Welcome viewers, S S C দু হাজার ষোলো শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের প্যানেল বাতিল মামলাকে ঘিরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। যদিও এর আগে আমি একটি ভিডিওতে কিন্তু এইরকম একটা তথ্য তুলে ধরেছিলাম, এখন এই মুহূর্তে সেই একই বিষয় নিয়ে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমরা জানি যে এই যে এসএসসি দু হাজার ষোলো শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, যার মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, তার লাস্ট হিয়ারিং ছিল দশ দুই দু হাজার পঁচিশে এবং সেই দশ দুই দু হাজার পঁচিশে আমরা কম বেশি প্রত্যেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিন্তু জেনেছি এই মামলাটির কিন্তু সমস্ত হিয়ারিং পর্ব শেষ হয়ে গেছে, অর্থাৎ অন্তিম হিয়ারিং কিন্তু দশ দুই দু হাজার পঁচিশে হয়ে গেছে এবং এটি কিন্তু বর্তমানে রিজার্ভডে আছে, অর্থাৎ এটি শুধু অর্থাৎ এই মামলাটির শুধু এখন রায় ঘোষণা বাকি আছে। আর তারই মাঝে এই যে আপডেটটি, সেই আপডেটটি কিন্তু অবশ্যই একটি চাঞ্চল্যকর বিষয়। কেন? কারণ এই যে মূল মামলাটি যেটি দশ দুই দু হাজার পঁচিশ মামলাটি লিস্টেড হয়েছিল কলিং নম্বর চৌত্রিশ বা সিরিয়াল নম্বর চৌত্রিশে, এবং এই মামলাটি যেরকম কথা ছিল যে পোস্ট লাঞ্চ মামলাটি শোনা হবে, ঠিক সেই রকম কিন্তু পোস্ট লাঞ্চে কিন্তু মামলাটি উঠেছিল মাননীয় প্রধান বিচারপতি এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে, এবং ঠিক সেই দিনই অর্থাৎ দশ দুই দু হাজার পঁচিশেই মামলাটি উঠবে এইরকম একটি মামলা যার ডায়েরি নম্বর দুশো ছেষট্টি এবং যার পিটিশনার হচ্ছে অঙ্কিতা অধিকারী, সেই মামলাটি কিন্তু কলিং নম্বর পঁয়ত্রিশ অর্থাৎ মূল মামলার যে সিরিয়াল নম্বর বা কলিং নম্বর চৌত্রিশ ছিল তার ঠিক পরে অর্থাৎ কলিং নম্বর পঁয়ত্রিশে কিন্তু এই ডায়েরি নম্বর দুশো ছেষট্টি মামলাটি অনারেবল the chief justice এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু মামলাটি লিস্টেড ছিল। এবং এর পিটিশনার এই যে অঙ্কিতা অধিকারী, এবং কে এই অঙ্কিতা অধিকারী? এই অঙ্কিতা অধিকারী হলেন তিনি যার মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে চাকরি বাতিল হয়েছিল এবং তিনি কিন্তু এখন বর্তমানে সুপ্রিম কোর্টে একটি এসএলপি দায়ের করেছেন যার ডায়েরি নম্বর হচ্ছে দুশো ছেষট্টি, যদিও এসএলপি কেস কিন্তু পড়েনি। এবং ওই দশ দুই দু হাজার পঁচিশের যে মামলা হিয়ারিং, তারপরেই কিন্তু আমরা ওই মামলাটিকে একটি টেন্টেটিভ ডেট হিসেবে আপডেট করা হয়েছিল। দেখুন দশ দুই দু হাজার পঁচিশে অর্ডার ডেট যেটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু ওই একুশ দুই দু হাজার পঁচিশের একটা টেন্টেটিভ ডেট। তবে মামলাটিকে একুশ দুই দু হাজার পঁচিশ একটি টেন্টেটিভ ডেট হিসেবে লিস্টেড করা হলেও মামলাটিকে কিন্তু এগিয়ে এনে বারো দুই দু হাজার পঁচিশ একটি টেন্টেটিভ ডেট হিসেবে লিস্টেড করা হয়েছে, অর্থাৎ মামলাটিকে কিন্তু অনেকটাই এগিয়ে আনা হয়েছে। কিন্তু এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমরা আপডেট হিসেবে পাচ্ছি, সেটি কি না, এই যে টেন্টেটিভ ডেট বারো দুই দু হাজার পঁচিশ, সেটাকে কিন্তু প্রেজেন্ট ডেট হিসেবে এখানে লিস্টেড করা হয়েছে। দেখুন, বারো দুই দু হাজার পঁচিশেই, যার কলিং নম্বর সাতচল্লিশ বা সিরিয়াল নম্বর সাতচল্লিশে। কিন্তু এই মামলাটি যে অনারেবল the chief justice এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে ছিল, অর্থাৎ দুই বিচারপতির বেঞ্চে ছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু এই মামলাটি দুই বিচারপতির বেঞ্চে লিস্টেড করা হয়নি। এই মামলাটি কিন্তু তিন বিচারপতির বেঞ্চে কিন্তু লিস্টেড করা হয়েছে। কে কে না honourable the chief justice, honourable justice Sanjay Kumar এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথনের বেঞ্চে। এখন মূল যে বিষয়টি সেটি হচ্ছে এই যে মূল মামলাটি the State of West Bengal versus Baishakhi Bhattacharya, সেই মামলার সঙ্গে রিলেটেড এই যে মামলাটি যেটি অঙ্কিতা অধিকারীর এসএলপি, সেই এসএলপিটি ডেট এই একুশ দুই দু হাজার পঁচিশ থেকে হঠাৎ বারো দুই দু হাজার পঁচিশে লিস্টেড করে আনা যে কারণ, সেই কারণ কিন্তু আমাদের এখন অপেক্ষার বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে আগামী বারো দুই দু হাজার পঁচিশে কি হতে চলেছে মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে। তাই এখন শুধু দেখার অপেক্ষা মাত্র। ধন্যবাদ।